মালিকই আপনাদেরকে কাছ থেকে বাইর করে দিয়েছে, আপনারা নিজে বাইর না, মালিকই বাইর করে দিয়েছে, তখন আপনাদের আপাতত 18 মাস পর্যন্ত বেতন পাবেন আপনারা কাজ ছাড়ার পর, তবে সেটা সরকারে দিব আপনাদেরকে।
করাই ভালো, ঠিক আছে?
তাই আগে ভাগে করে নেন, এবং যেহেতু এটা দরকার, আগে নিলে পরে আপনাদের লাগবেই, করতে হবেই, তাই আজকে করে নিলেই ভালো। ওকে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসি, একটা ক্লারিফিকেশন ভিডিও বলতে পারেন। কারণ কয়েকটা ভাই আমার কাছে জিজ্ঞেস করছিলেন যে পোস্টের অ্যাপ যেটা, সেটা কিভাবে অ্যাক্টিভ করা হয়। এখন আমি বুঝি নাই সেটাকে আপনি মানে পোস্ট অ্যাপে যে আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে ওইটার অ্যাপের কথা বলতেছিলেন নাকি আপনি স্পিডের অ্যাপের কথা বলতেছিলেন। তাই না বোঝার কারণে আমি দোনোটার ইনফরমেশন দিয়ে দিতেছি একই ভিডিওর মধ্যে, ঠিক আছে? আপনাদের যেটা প্রয়োজন আপনারা সেটা অনুযায়ী সেটা ব্যবহার করতে পারেন। ওকে, তাহলে শুরু করা যাক। হ্যাঁ, তবে প্রথমে বইলা দিই যে আমি অলরেডি একটা ভিডিও দিছি কীভাবে স্পিড বানানো হয়। জানেন তো ইতালিতে স্পিড হচ্ছে একটা ডিজিটাল আইডি, যেটা দিয়ে আপাতত প্রায় 80 থেকে 90% ইতালিয়ান যত সরকারি কাজ হয় সবগুলো spid ID দিয়ে করতে হয়। এবং ভবিষ্যতে আর হয়তো এই বছরের মধ্যেই 100% কাজ স্পিড আইডির মধ্যে চলে যাবে। তার মানে আপনাদের spid ID বাধ্যতামূলক থাকতেই হবে। তাই আমি এটার জন্য একটা ভিডিও করছিলাম কিভাবে বানাইতে হয়, কী কী ডকুমেন্ট লাগে, এবং যাদের পলিটিক্যাল মারছেন তারা কীভাবে করতে হইব, যাদের নর্মাল সৌজন্য আছে তারা কীভাবে করতে হবে, সব কিছু ওই ভিডিওর মধ্যে দেওয়া আছে। আমি লিঙ্কটা নিচে দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখে নিন। ওইটা দেখলে স্পিড কী জিনিস, কীভাবে কী করতে হয় সব কিছু ব্যাপারে বুঝতে পারবেন। এবং আজকে আমি শুধু ফোকাস করব কিভাবে আপনার মোবাইলে অ্যাপটা কীভাবে অ্যাক্টিভ করবেন, ঠিক আছে? মানে আপনাদের স্পিড অলরেডি আছে, মোবাইল কীভাবে এটা অ্যাক্টিভ করবেন, বা আপনাদের কী হয়েছে পোস্ট অফিসের আপনাদের কি একটা অ্যাকাউন্ট আছে সেটা কীভাবে অ্যাক্টিভ করবেন, সেগুলো দেখার জন্য আজকের এই ভিডিও। তাইলে মনোযোগ দিয়ে শুনেন, যদি কিছু না বুঝেন তাহলে পরে আমাকে কমেন্ট করে বলবেন আর কি। আগে আগে কমেন্ট করিয়েন না, কারণ আমি পুরো ভিডিওর মধ্যে যতটুক সম্ভব ডিটেলভাবে আপনাকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো কী কী ইনফরমেশন সব যেটা আপনার জানার প্রয়োজন। ওকে, তাইলে শুরু করা যাক। প্রথমত অলরেডি কিছু ভিডিও আছে ইন্টারনেটে, আপনার ইউটিউব বলেন বা অন্যান্য সেকশনে, যেখানে অলরেডি কিছু আপনাদেরকে দেখাই দেয় কীভাবে অ্যাপগুলো ডাউনলোড করতে হয়, কীভাবে এগুলো পাইতে পারেন। তবে আমি আপনাদেরকে তবু আজকে বাংলাতে বুঝে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আপনাদের যদি অ্যান্ড্রয়েড থাকে তাহলে গুগল প্লে থেকে পাইবেন সেটা, এবং আর যদি অ্যাপল থাকে, যদি টাকা পয়সা লাগান ভাই, যদি অ্যাপল থাকে তাহলে অ্যাপল স্টোর থেকে পাইবেন যেটা, ঠিক আছে? এই অ্যাপটা, যেটার নাম হচ্ছে যে এই যে পোস্টা ইট স্পিড, এখানে লেখা থাকবে, এইটা হচ্ছে ওইটার নাম। আপনারা এটা গুগল অ্যাপে বা কি হয়েছে অ্যাপল অ্যাপে পাইবেন, ওইখানে গেলেই পাবেন আর কি। নাম শুধু পোস্টেড স্পিড লিখলেও চলবো, ঠিক আছে? এখন প্রথমত আপনাদের যখন সেখানে পোস্ট অফিসে যে রেজিস্ট্রেশনটা করবেন, সেখানে আপনাদেরকে একটা নাম দেয়, তারপর একটা পাসওয়ার্ড দেয়। সেই পাসওয়ার্ড এবং নামটা খুবই ইম্পর্টেন্ট এবং একটা মোবাইল নাম্বার আপনাদের দিতে হইব সেখানে, কারণ যখন আপনি এটা ডাউনলোড করবেন তখন আপনাদের কী হয়েছে অ্যাপের মধ্যে ঢুকার সময় আপনাদের কাছে ইউজার নেম চাইবো, পাসওয়ার্ড চাইবো, যে পাসওয়ার্ডটা আপনাদেরকে অলরেডি পোস্ট অফিস থেকে দেওয়া হয়েছে। আর একটা ক্লিয়ারিফিকেশন করে ফেলতেছি আমি এখানে যে আমি আজকে যে ভিডিওটা দিতেছি সেটা যারা পোস্ট অফিসে স্পিড করছেন তাদের জন্য বিশেষ করে, ঠিক আছে। আমি যেহেতু পোস্ট অফিসে করছিলাম সেজন্য আমি এটার ব্যাপারে ভালো জানি, তাই আমি আপনাদেরকে এই ভিডিওটা দিয়ে, কারণ আমি কখনো আপনাদেরকে এমন কোনো ইনফরমেশন দিই না যেটার ব্যাপারে আমি নিজে জানি না ভালোভাবে। আমি যেটার ব্যাপারে ভালোভাবে জানি ওইটার ব্যাপারে বলার চেষ্টা করি। আজকে এই পোস্ট অফিসের এটার ব্যাপারে আমি ভালো ভালো জানি, সেজন্য আপনাদেরকে সেটার ব্যাপারে বলার চেষ্টা করতেছি। প্রথমত আপনারা যখন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ঢুকবেন তখন তারা আপনাকে বলবে যে আপনার মোবাইলে নাম্বারে কী করে যে নাম্বারটা আপনি পোস্ট অফিসে দিয়েছেন সেখানে একটা কোড নাম্বার গেছে, মানে টেম্পোরারি কোড নাম্বার গেছে। ওই কোড নাম্বারটা নিয়ে তখন এখানে একটা দাগ উঠবো, সেই দাগের মধ্যে দিলেই আপনারা ঢুকতে পারবেন। এখন ঢুকলে প্রথম জিনিসটা আপনাদের কাছে বলবো, আপনাদেরকে একটা পিন চুজ করার জন্য একটা 6টা নাম্বারের পিন, এটা কোনো নাম অক্ষর থাকবে না, শুধু নাম্বার থাকবে, খেয়াল রাখবেন 6টা নাম্বার, এর বেশিও না এর কমও না। 6টা নাম্বার আপনার ভালোভাবে চুজ করবেন। অনেকজনের নিজের জন্ম তারিখ চুজ করে, অনেকজনে ছেলের জন্ম তারিখ, মেয়ের জন্ম, ভাই বোনের, স্ত্রীর, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তবে শুধু নাম্বার চুজ করতে হইব। 6টা নাম্বার চুজ করে একটা পিন দিবেন, যেটা দিয়ে আপনারা প্রত্যেকবার ঢুকতে সময় ওই পিনই ব্যবহার করবেন। আর ওই পাসওয়ার্ড ইউজার নেম সেটা লাগবে না, শুধু এই পিনটা দিয়ে ঢুকতে পারবেন, কারণ ওইটা পাসওয়ার্ড ইউজার নেম শুধু একবার, প্রথমবার যখন ঢুকবেন তখন সেটা সেট হয়ে যাবে, আর কখন লাগবে না। তখন এরপর থেকে শুধু ওই 6টা নাম্বার যে পিনটা আছে সেটা দিয়ে ঢুকতে পারবেন এবং বাইরে যেতে পারবেন, ঠিক আছে। এটা দিয়ে ঢুকার পরে আপনারা কি কি করতে পারবেন, এই এখন আপাতত আপনাদের সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট কাজ করতে পারেন সেটা হচ্ছে যে আপনাদের কি হচ্ছে, যারা ইতালিতে কন্ট্রাক্ট দিয়ে কাজ করেন, কি করে যে বুস্তা পাগা আছে, তাদের বুস্তা পাগা ডাউনলোড করতে পারবেন সরাসরি নিজে, মানে মালিকের অপেক্ষা করতে পারবেন যে মালিকে দিব কি না দিবে না। এই যে আমি আপনাদেরকে আবার বড় করে দেখা দিয়েছি, পোস্ট এইড স্পিড নব আবিলিতাতো স্পিড। ইচ্ছা করলে এটা একটা স্ক্রিনশট করে নেন, যাতে করে যখন খোলার দরকার তখন এটা দিয়ে খুঁজতে পারবেন, ওকে। এবং এটা হচ্ছে পোস্ট অফিসের, আমি অন্যদের কথা বলতেছি, এটা হচ্ছে পোস্ট অফিসেরটা, ঠিক আছে। এই যে বললাম যে আপনাদের যখন বুস্তা পাগাগুলো বাইর করতে পারবেন, তারপর কী হয়েছে ইমসের আপনাদের কতটা ট্যাক্স দিয়েছেন সেটা দেখতে পারবেন, বা কোনো রকম যদি ভাতার জন্য অ্যাপ্লাই করতে হয় সেটা করতে পারবেন। আপনারা যদি কাজ ছাড় দেন তখন দিসোকুপাতো সেটা কী জিনিস জানি আপনারা জানেন কি না জানি না আমি, তবে সেটার ব্যাপারে একটা ভিডিও বানাবো। মানে দিসোকুপা তখন আপনারা যদি একটা কন্ট্রাক্ট কাজ করেন, এরপর মালিকই আপনাদেরকে কাছ থেকে বাইর করে দিয়েছে, আপনারা নিজে বাইর না, মালিকই বাইর করে দিয়েছে, তখন আপনাদের আপাতত 18 মাস পর্যন্ত বেতন পাইবেন আপনারা কাজ ছাড়ার পর, তবে সেটা সরকারে দিব আপনাদেরকে, ঠিক আছে। সেটার নাম হচ্ছে দিজোকুপাতো। সেটার ব্যাপারে আমি একটা ভিডিও দিব কীভাবে অ্যাপ্লিকেশনটা করতে হয়, সেটা আপনারা নিজেরাই করতে পারেন কীভাবে স্পিডের দ্বারা, এবং আর নইলে বাংলা অফিস তো আছেই, মানে পাদ্রনাথ অ্যাপ, সেখানে গিয়ে করতে পারেন, আর নইলে নিজে বাসায় করলেন সেটাও আপনারা করতে পারেন। এবং সৌজন্য কন্ট্রোল করতে পারেন, সৌজন্য তৈরি হয়েছে কি না, কত আগাইছে, কী কী হয়েছে না হয়েছে, সব কিছু স্পিডের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। কমিশনের ব্যাপারেও জানতে পারেন স্পিডের মাধ্যমে, যদি কমিশন আপনাদেরকে এখনও আসে নাই, না আইসে বা দিছেন না দিছেন না, সব কিছু স্পিডের মাধ্যমে জানতে পারবেন। মানে ওই ওয়েবসাইটে ঢুকলে, স্পিড দিয়ে ঢুকলে ইনফরমেশনগুলো পাবেন। ওকে, এটা একটা শর্ট ভিডিও ছিল আপনাদেরকে শুধু দেখার জন্য কিভাবে কি করতে হয়। যেহেতু স্পিডটা খুবই একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট, এটার ইম্পর্টেন্স দিন দিন বাড়তেছে এবং এটার দামও বাড়তেছে। কারণ আমি খেয়াল আছে প্রথম যখন শুরু হয়েছিল তখন স্পিড পোস্ট অফিসটা কমপ্লিটলি ফ্রি ছিল, যখন আমি যখন করছি তখন ফ্রি করছি, এক পয়সাও লাগা নাই আমার। এরপর 6 মাস পরে সেটার দাম হয়েছে €4.99, মানে 5 ইউরো আসছিল। তারপর আরও 6 মাস পরে সেটার দাম হয়েছিল 10 ইউরোতে, এখন 18 টাকা নাই 20 ইউরোতে চলে আসে। তার মানে দিন দিন বাড়তেছে। সেই জন্য যত তাদের সময় করে নেবেন, কারণ আল্লাহ জানে হয়তো সামনের বছর এটার দাম 50 ইউরো যেতে পারে বা 30 ইউরো যেতে পারে। কিছু টাকা সেভ করাই ভালো, তাই আগে ভাগে করে নেন। এবং যেহেতু এটা দরকার, আগে নিলে পরে আপনাদের লাগবেই, করতে হবেই, তাই আজকে করে নিলেই ভালো। ওকে, আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বোঝেন তাহলে নিচে কমেন্ট করে জানেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা শেয়ার করুন, অনেকজন এটার ব্যাপারে জানেন না আবার কিভাবে একটা অ্যাক্টিভেট করতে হয়। হ্যাঁ, অনেকজন স্পিড আছে কিন্তু মোবাইলে নাই, মোবাইলে কীভাবে অ্যাক্টিভ করতে হয় সেটা জানে না, তাই তাদের শেয়ার করে দেন যাতে করে ভালোভাবে তারা দেখতে পারে, বুঝতে পারে, উপকৃত হতে পারে। আর যদি ভিডিওটা ভালো হয় তাহলে একটা লাইক দিবেন, ঠিক আছে। আর যদি চ্যানেল নতুন নতুন এটা সাবস্ক্রাইব করেন, যাতে করে যখন নতুন ভিডিও দিব তখন আমার সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট দিবেন আর কি। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।